আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এবারের ঈদের একটি লেটেস্ট সেন্টার কাট গাউন দেখাবো, যেটা আপনারা 2025 সালের নতুন ডিজাইনে নিতে পারবেন। খুবই চমৎকার এবং সম্পূর্ণ আনকমন মডেল আপনারা গাউসিয়া মার্কেট থেকে নিতে পারবেন। আর এই গাউনটা শুধুমাত্র এই শপে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। সো আমি গাউনটা দেখে আপনাদের ডিজাইনটা একেবারে ইউনিক মডেলে চলে আসছে। এই যে দেখেন, এটা বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, কাঁচ পাথরের কাজ করা আছে আর স্টোনের কাজ করা। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। আর এটা কিন্তু ঘেরটাও প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দর আপনারা গাউনটা পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ কিন্তু সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যানেলটা কাটার করা থাকবে, খুবই চমৎকার। নতুন মডেলে আপনার ঈদের জন্য সেন্টার কাট গাউনের কালেকশনে পাচ্ছেন, স্পেশাল একটা গাউন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্ক স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটা কিন্তু দেখেন প্যানেলে কিন্তু আরেকটা পার্ট আছে, এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার গাউনটা। লং পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন খুবই স্পেশাল থাকবে গাউনটা। এই যে দেখেন মিডল অপশন থেকে একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর গাউনটা কিন্তু অনেক চড়া ঘিরে থাকবে। সো এটার সাথে আর কি কি আছে ভাই আমরা একটু দেখি। এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইরকম গাউনের সাথে প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, একটা করে প্যান্ট থাকবে। এগুলো কিন্তু এবার ঈদের লেটেস্ট মডেল আপনারা পেয়ে যাচ্ছেন গাউসিয়া থেকে এই গাউনগুলো সেন্টার কাট গাউনের মধ্যে, খুবই চমৎকার। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এক কালার এরকম প্যান্ট থাকবে। সো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসলে এই টাইপের মানে সেন্টার কাট গাউনগুলো ঈদ কালেকশনে আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এই গাউনগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 6000।
আর এই গাউনগুলোর প্রাইস থাকবে 6000 টাকা। আর মিনিমাম সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই গাউনগুলোর ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, আপনারা যখন পরবেন তখন কিন্তু মোটামুটি ফ্লপি থাকবে। দেখেন যার যে কালারটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 40 থেকে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে 6000 টাকা। এগুলো আপনারা সেন্টার কাট গাউনের মধ্যে পাচ্ছেন, গাউসিয়া মার্কেটের সর্বোচ্চ আনকমন সেরা গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে চলে আসলে এই টাইপের সেন্টার কাট গাউনগুলো এবারে ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে পেয়ে যাবেন। আর এই সেন্টার কাট গাউনগুলোর প্রাইস থাকবে 6000 টাকা। আর সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। বাকি কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসলে এই টাইপের সেন্টার কাট গাউনগুলো এবারে ঈদ কালেকশনে পেয়ে যাবেন লেটেস্ট মডেলে। আর এগুলোর প্রাইস থাকবে 6000 টাকা। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 40 থেকে একেবারে 46 বডি মাপে। বাকি কালারগুলো দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন গাউসিয়া থেকে, প্লাস আপনারা চাচ্ছেন যে একটু আনকমন মডেলের মধ্যে, তারা কিন্তু এই সেন্টার কাট গাউনটা এখান থেকে চালিয়ে নিতে পারবেন। আর এটার সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। এই গাউনটা একেবারে 2025 সালে লেটেস্ট কালেকশনে চলে আসছে গাউসিয়া মার্কেটে এবারে ঈদ কালেকশনে। আর এটার প্রাইস থাকবে 6000 টাকা, সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 7 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 7টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে 6000 টাকা। বিশেষ করে আপনারা যারা নতুন ডিজাইনে সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন এবার 2025 সালের ঈদ কালেকশনে সেরা ডিজাইনে, তারা কিন্তু এই গাউনগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন। আবারও বলছি, এগুলোর প্রাইস থাকবে 6000 টাকা, সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় চলে আসবেন ন্যাশনাল ফ্যাশন হাউসে। আর দোকানের নম্বর হচ্ছে 3-10। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।